আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Pigeon Volog নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আপনার গরু যদি সহজে হিটে না আসে তো আপনার সেই গাভীটিকে কিভাবে খুব দ্রুত হিটে আনাবেন, তো তা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে আমাদের আজকের এই ভিডিওটিতে। তো ভিউয়ার্স, এমন কোনো গরু পালক নেই যারা এই সমস্যাটাই ফেস করেননি যে তাদের গরু ধরেন বকনাগুলো বড় বয়স হয়ে গেছে, তারপরেও তাদের গরু সহজে হিটে আসে না। তো সেক্ষেত্রে সেই ব্যক্তিরা কী ধরনের পদক্ষেপ গ্রহণ করবে এবং সেই গাভীগুলোকে বা একটা বকনাকে কী ধরনের খাবার খাওয়ালে বা কী ধরনের ঔষধ প্রয়োগ করলে অতি তাড়াতাড়ি হিটে আসবে। তো ভিউয়ার্স, তো আমার একটা গাভী দেখেন, এই গাভীটাকে এর আগেও আপনাদেরকে দেখানো হয়েছিল। এর বয়সটা হলো 22 মাস। 22 মাস। তো যখন এর বয়স হচ্ছে 16 মাস তখন আমি একে হিটে এনেছিলাম। তো প্রথমে এর সমস্যা ছিল যে হিটে আসেনি, বয়স হওয়ার পরে সে হিটে আসেনি, তো তাকে ওষুধ খাওয়ানোর মাধ্যমে তাকে হিটে আনতে হয়েছিল। তো এই গাভীটাকে আমি প্রথমত অ্যানক্স ডি নামে একটি ভেটেরিনারি ওষুধ দোকান থেকে অ্যানক্স ডি নামে একটি ট্যাবলেটের বোতল এনেছিলাম। সেই বোতল থেকে প্রতিদিন 4টা করে ট্যাবলেট খাওয়াতাম। তো এটার পাশাপাশি তাকে আপনি দেবেন হলো প্রতিদিন 100 গ্রাম বুট, আর যদি ডিম ভেঙে দেওয়া যায় তাদের সুবিধা বেশি হয়। তো আপনাদের যাদের গাভীগুলো এই ধরনের সমস্যা হচ্ছে, হয়তো হিটে আসছে না, তো অনেক কিছু খাওয়ানোর পর হতে পারছেন না, তো সেই গাভীগুলোকে আপনারা প্রথমে কী করবেন, খোল দেওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন ধরেন ন্যূনতম মানে গাভীর ওজন হিসাবে আমার এই বকনাটার ওজন হবে কমপক্ষে 3 মণ ওজন। এই গাভীটাকে আমার এই বকনাটাকে আমি প্রায় 150 গ্রাম খোল প্রতিদিন ভিজিয়ে খাওয়াতাম। এবং আপনাদের গাভী অনুযায়ী ধরেন তার একটা মানে হজম ক্ষমতা ভালো থাকতে হবে। যদি হঠাৎ করে যদি তাকে যদি বেশি পরিমাণে খোল খাওয়ান তাহলে সে হজম করতে পারবে না এবং তার আমাশয় ধরতে পারে। আর একটি সমস্যা হচ্ছে যে আপনার এই ধরেন আপনার গাভীটাকে আপনি খোল খাওয়াচ্ছেন, তারপর হিটে আসছে না, এর পাশাপাশি খোলের পাশাপাশি আপনি আপনার বকনা বা অথবা গাভীটাকে অবশ্যই ছোলা বুট খাওয়ানোর চেষ্টা করবেন এবং তার সাথে বুট কাঁচা ডিম খাওয়ানোর চেষ্টা করবেন। আর প্রতিদিন অ্যানক্স ডি নামের এই ওষুধটি সকালে 2 পিস এবং রাত্রে 2 পিস খাওয়ানোর চেষ্টা করবেন। এবং 18 থেকে 20 দিনের মধ্যে আপনার গাভীটা বা বকনাটা অতি দ্রুত হিটে আসবে। তো ভিউয়ার্স, দেখা যায় যে অনেক গরুগুলোকে অনেক বকনা বা গাভীগুলোকে সাধারণত আমাদের খাদ্যর সমস্যার কারণে আমরা হিটে আনাতে পারি না। যেমন তাদেরকে খাদ্য যদি আমরা কম দিই তো তাদের শরীরে যে হরমোনটা নিঃসরণ হওয়ার প্রয়োজন বা যেই একটা ঘাটতি থাকে, এই ঘাটতিটা থাকলে তাদের মানে তারা সহজে হিটে আসবে না। আর যদি আপনি আপনার গাভী অথবা বকনাটাকে যদি ভালোভাবে সুষম খাদ্য, দানাদার খাদ্যগুলো ভালোভাবে প্রয়োগ করতে পারেন, তো আপনার গাভীটাকে আপনি সহজে হিটে আনতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, তার আগে আমি আপনাদেরকে বলি যে আমাদের এই ইউটিউব চ্যানেলটি 1K সদস্যের একটি পরিবারের রূপ নিয়েছে। তো যারা আমাদের এই চ্যানেলের এখনও সদস্য হননি, তো তারা অতি দ্রুত আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এই ভিডিওগুলো, এই চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করবেন আমি বলি। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা যারা গরু পালন করেন, গৃহপালিত যে পশু পাখিগুলো পালন করা হয় সেই পশু পাখিগুলো সম্পর্কে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং সেখান থেকে আপনি কিছুটা হলেও অভিজ্ঞতা পাবেন। তো ভিউয়ার্স, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।